হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাটে। আমরা আপনাদেরকে এই গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু, যেহেতু সামনে কুরবানি ঈদ। পিকনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব। দেখেন দেশি ষাঁড় গরু, এই গরুগুলা দেখেন প্রচুর কিন্তু আজকে আমদানি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গরুগুলা আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এই পাশে এক জোড়া ষাঁড় গরু আছে, আমরা এক জোড়া ষাঁড় গরুর দাম জানাবো। দেখি চাচারা কেমন দাম চাচ্ছে। ভাইয়া জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
একশো সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা। দাঁত হয়েছে এগুলা?
না, দাঁত না।
এখনো দাঁত হয় নাই। কাস্টমার আজকে কেমন দাম বলতেছে ভাইয়া?
চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ পাঁচচল্লিশ, এক লক্ষ চল্লিশ পাঁচচল্লিশ কয়। দর্শক দেখেন সত্তর দোকানে একশো চল্লিশ, একশো চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা দাম বলতেছে। ভাই আপনার কেমন হলে নিয়ত আছে ভাই?
পঞ্চাশ হলে বেশি।
পঞ্চাশ হলে নিয়ম আছে, নিয়ত আছে। দর্শক দেখেন অনলি পঁচাত্তর হাজার টাকা করে হইলে ভাই এই গরুগুলা বিক্রি করতে চায়। চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে এই গরুর দাম জানাবো। এক জোড়া গরু, চাচা এক জোড়া কত দাম চাচ্ছেন?
দাম চাই বাবু সত্তর হাজার।
একশো সত্তর। দাঁত হইছে চাচা?
দাঁত হয় নাই।
দাঁত হয় নাই, কোনোটারই দাঁত হয় নাই।
না না,
এগুলা কুরবানিতে কুরবানি দেওয়া যাবে চাচা?
দেওয়া যাবো, বয়স হয়েছে না,
বয়স হয়েছে কিন্তু দাঁতে নাই, দাঁত নড়তেছে।
নড়তেছে।
আচ্ছা, কাস্টমার আজকে কেমন দাম বলে চাচা?
এই লে কয় চল্লিশ হাজার
সত্তর সত্তর একশো চল্লিশ কয়। আপনার নিয়ত একটু উপরে।
উপরে।
ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। দর্শক সত্তর দোকানে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম পায়। আমরা আপনাদেরকে আরেকটি গরুর দাম জানাবো। দেখি এই পাশের এক জোড়া গরু, এই কালো গরুটার ভাই কেমন দাম চাচ্ছে আমরা ধারণা দিব। ভাই কালো গরুটা কত চাওয়া?
চা পঁচাত্তর,
পঁচাত্তর দাম চাওয়া। দাঁত হয়েছে?
দাঁতা নাই।
এখনো দাঁত হয় নাই। কাস্টমার আজকে কত দাম বলে ভাই?
বলতিছে পঁয়ষট্টি ছয়ষট্টি,
পঁয়ষট্টি ছয়ষট্টি বলে। কত হইলে বিক্রি করার নিয়ত আছে আপনার?
নিয়ত আছে দুই কম সত্তরের।
সত্তরের দুই কম হইলে বেচতেন। ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতাম কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই পাশ থেকে কয়েকটি গরু দেখাবো। এগুলা কিন্তু সেম রেঞ্জের গরু, এক প্রায় সেম সেম দেখতে, আপনার ওজনও প্রায় সেম সেম হবে। দু চারটা গরুর দাম জানাবো, আপনাদের একটি ধারণা হয়ে যাবে। ভাই এই গরুটার চাওয়া দাম কত?
পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া। এত বেশি চাইলে হয়? দাঁত হয়েছে?
দাম হয় পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দাম বলে। দাঁত কয়টা?
দুইটা।
দাঁত দুইটা। দর্শক দাঁত দুইটা, পঁয়ষট্টি হাজার টাকা আজকে কাস্টমারের দাম বলে। চাচা আপনারটা কত চাওয়া? সাদাটা সত্তর হাজার চাওয়া দাম।
আমার সত্তর হাজার,
কাস্টমারে কত কয়?
সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন হাজার টাকা বলে। দর্শক সাদাটা সাতান্ন আটান্ন হাজার টাকা বলে। এই পাশে আরেকটি সাদা আছে। ভাইয়া আপনারটা চাওয়া কত?
পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমারে কত কয়?
পঁয়ষট্টি ষাট,
পঁয়ষট্টি ষাট। ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি কয়েকটি গরু জানাবো দাম। দেখি এই পাশের একটি গরু আছে, একদম পিওর দেশি গরু। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। ভাই কত চাওয়া?
পঁচাত্তর।
ভাই একটু এগিয়ে নয় পিছায় যান। হ্যাঁ পিছান। দর্শক পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। দেখি আহ কাস্টমার আজকে কত দাম দিতেছে। দাঁত হইছে?
না, দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। কাস্টমারে কত কয় আজকে ভাইজান?
ছয়ষট্টি সাতষট্টি।
ছয়ষট্টি সাতষট্টি হাজার টাকা দাম দিতেছে। দর্শক এই গরুটার ছয়ষট্টি সাতষট্টি হাজার টাকা দাম দিতেছে। আমরা পিকনা হাট থেকে কিছু খামার উপযোগী দেশি ষাঁড় গরু, এই পাশে একটি গরু আছে, আমরা দাম জানাবো। ভাইয়া কত চাওয়া এটা?
কোনটা? এটা চার নব্বই, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, নব্বই হাজার টাকা। দাঁতছে দেখে একটু দাম বেশি ভাই না?
হ্যাঁ, দাঁত দাঁত দাম
এটা কাস্টমার আজকে কত দাম দিতেছে ভাইয়া?
সত্তর বাহাত্তর এরকম বলে।
সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা দাম দেয়। আর এই লালটা ভাই, লালটা
লালটা বলে পঁয়ষট্টি তেষট্টি,
ষাট থেকে বাষট্টি তেষট্টি বলে, এরকম দাম বলে।
হ্যাঁ এরকম দাম বলে।
এটা দাঁতছে?
দাঁতে নাই।
এটা দাঁতে নাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি গরু দেখাবো, একদম পিওর দেশি গরু। ছোট ভাই কেমন দাম চাচ্ছ ভাই গরুটার? জোড়া কত?
জোড়া একশো চল্লিশ।
জোড়া এক লক্ষ চল্লিশ, সত্তর হাজার টাকা করে না?
হুম,
আজকে কাস্টমারে কেমন দাম দিছে ভাইয়া?
ষাট বাষট্টি পঁয়ষট্টি।
এক লক্ষ ষাট বাষট্টি দাম দিছে। এক লক্ষ ষাট বাষট্টি প্রতি পিস ষাট ষাট হাজার। দর্শক দেখেন পার পিস ষাট একষট্টি বাষট্টি ঊর্ধ্বে পঁয়ষট্টি হাজার টাকা পার পিস এগুলোর দাম দিছে। ভাই আমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলো। আমরা আপনাদেরকে এই পাশের আরেক জোড়া গরুর দাম জানাবো। দেখি এক জোড়া গরুর দাম কত চাচ্ছে। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো, ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ। এক জোড়া কত দাদা ভাই?
চাইতেছি হলো পঁয়ষট্টি ভাই।
চাওয়া দাম পঁয়ষট্টি। আজকে কাস্টমারে কত দাম দিতেছে দাদা?
চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, আটত্রিশ হাজার।
আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ। দাঁত হয়েছে কোনোটার?
না না,
একটারও দাঁত হয় নাই। দর্শক দেখেন এক লক্ষ আটত্রিশ থেকে উঠতে বিয়াল্লিশ হাজার টাকা ভাই দাম পাইছে। উপরে কিছু হইলে বিক্রি করবেন, তাই না ভাই? ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি গরুর দাম জানাবো। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। ভাইয়া দাঁত হইছে?
জি ভাইয়া। না, দাঁত ভাই আরে নাই।
দাম চাইলেন কত দাদা?
দাম চাইলাম আশি হাজার।
আশি হাজার চাওয়া। কাস্টমারে কেমন দাম দিতেছে ভাইয়া?
দুই কম সত্তর, সত্তর হাজার পর্যন্ত হাইস্ট দাম গেছে।
দুই একম সত্তর থেকে ঊর্ধ্বে সত্তর হাজার দাম বলে। আজকে বাজারটা কেমন মনে হচ্ছে বড় ভাই?
বাজার একবার নরম আজকে।
নরম।
জি,
গরু প্রতি কত টাকা কম মনে হয়?
এই তো তিন চার হাজার, চার পাঁচ হাজার টাকা এরকম মনে হইতেছে গরুপতি।
তিন চার হাজার, ঊর্ধ্বে পাঁচ হাজার টাকা কম মনে হচ্ছে আপনার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কিনা গরু।
এটা কেনা গরু তো ভাই না? লস হচ্ছে আজকে?
না, লস হয় নাই এখনো, মানে লাভ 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 হয় নাই।
যা যা দাম বলে চালান আসে
হ্যাঁ, চালান আসে তাও এক হাজার দুই হাজার নিচে থাকে
নিচে থাকে, তার মানে সইও হইতেছে না।
চালান। হ্যাঁ, সয়ে হইতেছে না।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন ভাই। হ্যাঁ আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিক কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাইয়া চাওয়া দাম কত দাদা ভাই?
চা দাম একশো দশ।
একশো দশ। দাঁত হইছে?
দাঁত নেই।
বাছুরটার মান ভালো ভাই, শাহিওয়াল বাছুর না?
সাইয়াল বাচ্চা।
কাস্টমার আজকে কেমন দাম দিছে ভাই?
পঁচাশি সপ্তাশি এরকম দাম।
পঁচাশি সপ্তাশি হাজার দাম দিছে। দর্শক ভাই বলতেছে পঁচাশি সপ্তাশি হাজার টাকা দাম দিছে। চাচা কত চাওয়া বাবাজি?
তাই সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। কাস্টমারের দাম দেয়
দাম দেয় ষাট ভাঙ্গা কয়, ষাট কয়,
ষাট ভাঙ্গা বলে। বেচার নিয়ত কত চাচা?
নিয়ত তো ষাটের উপরে।
ষাটের কিছু হইলে উপরে বেচার নিয়ত আছে। ধন্যবাদ চাচা। দর্শক, আমরা আপনাদেরকে আরেকটি গরুর দাম জানাবো। দেখি এই পাশে একটি সুন্দর একটি গরু আছে, গরুটার দাম জানাবো। ভাইয়া, গরুটার দাম কত চাওয়া?
সাবা পঁচাশি।
পঁচাশি চাওয়া।
হুম, না দাদা দাদা নাই।
দাঁত হয় নাই তো এখনো ভাই না? কাস্টমারে ভাইয়া কত দাম দিতেছে আজকে?
পঁয়ষট্টি ছেষট্টি আটষট্টি পর্যন্ত কয়, সত্তর পর্যন্ত কয়।
আটষট্টি পর্যন্ত দাম বলে, পঁয়ষট্টি থেকে আটষট্টি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নিয়ত কেমন? সত্তর?
আমার নিয়ে তো বাহাত্তর পঁচাত্তর হইলে নয়।
ও বাহাত্তর পঁচাত্তর হইলে হয়। দর্শক, গরুটা একটু জাইরামি করতেছে। আপনার আপনাদেরকে এই পাশের আরেকটি গরুর দাম জানাবো। ভাইয়া কত চাইলা ছোট ভাই?
এটা চাওয়া সত্তর,
সত্তর। দাঁত হইছে?
দাঁত হয় নাই
অদাতিল গরু এত দাম চাইলে ভাই নিব কাস্টমারে?
ভাই। আর সাথে বেশি দাম চাই বাড়ির পুরে,
তাই বাড়ির উপরে একটু বেশি চায়, তার চেয়েও আপনারা আরো বেশি চাইতেছেন, কম চাচ্ছেন।
বাড়িপুরে আর সাথে না, আমরা কমই চাচ্ছি ভাই। বাড়িপুর দাম চাই আশি হাজার করে,
বাজার অনেক কম দাদা, বাজার অনেক।
দাদা কাস্টমারে আজকে কত বলে দাদা?
কাস্টমার এটা বলে ষাট বাষট্টি এরকম।
ষাট বাষট্টি হাজার দাম দিতেছে। দর্শক দেখেন এই সুন্দর গরুটা ষাট বাষট্টি হাজার টাকা আজকে দাম দিতেছে ভাই বলতেছে আমাদেরকে। আমরা আপনাদেরকে এই পাশের আরেক জোড়া গরুর দাম জানাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই আপনারটা চাওয়া দাম কত দাদা?
ও ভাই আমি চাচ্ছি দেড় লাখ, দেড় লক্ষ চাওয়া দাম জোড়া দুটোটাই।
দেড় লক্ষ চাওয়া। এই দুইটা পঁচাত্তর হাজার টাকা করে, তাই না?
জি দুটো পঁচাত্তর হাজার করে।
কাস্টমারে কি আজকে দাম দিতেছে?
কাস্টমার উচ্চ তো দাম পাচ্ছি আমি এক লাখ আঠাশ পর্যন্ত, উনত্রিশ পর্যন্ত দাম পাচ্ছি, এরপর দাম পাই নাই।
সর্বোচ্চ এক লক্ষ আটাশ, আটাশ উনত্রিশ।
হ্যাঁ এক লক্ষ আঠাশ উনত্রিশ পাচ্ছি।
আপনার কেমন নিয়ত ছিল ভাইয়া?
আমার নিয়ত তো চল্লিশ বিয়াল্লিশ হলে বেচলাম না, কিন্তু তা তো পারতেছি না, হইতেছে না তো।
তার মানে অনেক নিচে বলতেছে।
অনেক নিচে বলতেছে, অনেক লজ্জা লস হতেছে।
আচ্ছা, এগুলা কি দাঁতছে কোনোটা?
না দাঁতে দাঁতে নাই এলে, না এলে বাচ্চা করে আইলে কুরবানি বিক্রি করা যাবে।
এখনো দাঁতে নাই ভাই। এগুলা কি কুরবানিতে আহ কুরবানি চলবে?
হ্যাঁ কুরবানি চলবে, বয়স হয়েছে কিন্তু দাঁতে নাই, দাঁত পেয়ে
বয়স হয়েছে কিন্তু দাঁতে নেই, দাঁততে। এগুলা আনুমানিক ভাই কতটুকু করে ওজন আছে? জোড়া কয় মণ হবে?
এলে এখন মনে করেন জোড়া সাড়ে চার মনের মতো হবে।
জোড়া সাড়ে চার মণ।
হ্যাঁ জোড়া সাড়ে চার মনের মতো হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম, ওজন সহ দাম সহ আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশের একটি সুন্দর একটি গরু আছে, আমরা এক জোড়া গরুর দাম জানাবো। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই ভালোই।
আছেন? ভাই জোড়া কত চাচ্ছেন?
দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ চাওয়া। আর ভাইয়া আপনি দাম বলছেন
আমি বলছি যে ষাট বাংলার ষাট বাংলার
একশো দুইশো ষাট, একশো ষাট, একশো ষাট ভাঙতে বলতেছেন।
একশো একশো ষাট। হ্যাঁ হ্যাঁ
তা ভাইজান কি ভাঙবেন না? হ্যাঁ, আপনার নিয়ত কত ছিল ভাইয়া?
আমি ঠিক দিছি এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই। তা তো অনেক ডিফারেন্স ভাইয়া, অনেক ডিফারেন্স। ভাই আপনি তো অল টাইম হাট বাজারে থাকেন, গরু কেনাকাটা করেন, বেচা বিক্রি করেন, তো দুইটা গরু কতটুকু ওজন হবে দাদা?
ভাই এগুলো ওজন হিসেবে তো করেন যাবো না, এগুলো মনে করেন যে
তারপরও অনেকে ওজন ওজনের ধারণা চায় ভাই।
দুইশো
দুইশো কেজি হবে, দুইটা দুইশো কেজি হবে, দুইটা দুইশো কেজি হবে।
দুইশো কেজি হবো।
তো আপনি বলতেছেন আশি আশি একশো ষাট, ষাট হলেও নেওয়া যায় না?
নেওয়া যায়, হ্যাঁ নেওয়া যায়।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম, ভাই কিন্তু আশি হাজার টাকা করে এই গরুগুলোর দাম বলছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পাশে তিনটি গরু আছে, দেখি তিনটি গরুর কেমন দাম চাচ্ছে ভাইয়েরা, আমরা ধারণা দিব। ভাই তিনটা কার? আপনার মহাজনের গরু। দর্শক দেখি মহাজনে কত দাম চাচ্ছে। ভাই তিনটার দাম কত?
তিনটের দাম চা দুইশো,
দুইশো। তিনটার দাম দুইশো টাকা, দুইশো চাওয়া। কাস্টমার আজকে কত দাম দিছে ভাই?
একশো আশি,
একশো আশি দাম দেয়। একশো আশি হলে কত করে হয়? ষাট করে, ষাট হাজার টাকা করে।
ষাট করে।
দর্শক দেখেন ষাট হাজার টাকা পার পিস আজকে কাস্টমার এগুলোর দাম দিছে। ভাই কি একটু উপরে নিয়ত?
জি না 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 না।
এগুলা তো কোনোটা দাঁতে নাই ভাই, না? এগুলা অদাঁতিল এখনো আছে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আজকে কেমন দামে বেচা বিক্রি হইলো তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক আজকে কিন্তু প্রচুর আমদানি, প্রচুর আমদানির কারণে একটু দামও মনে হচ্ছে আমার কাছে একটু কম মনে হচ্ছে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।